আজকে আপনাদেরকে দেখাবো কটনের কিছু কটস, যেহেতু প্রচুর গরম পড়েছে, গরমের আরাম এবং দেখতে সুন্দর কিছু ফ্যাবুলাস কিছু টু পিস দেখাবো। ফার্স্টে দেখাবো টু পিস সেট। ওয়াও, কটনের মধ্যে ফুললি এমব্রয়ডারি কাজ থাকছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এই যে দেখেন একটা প্যান্ট থাকবে, প্লাজো কাট প্যান্ট, খুবই চমৎকার লেস ওয়ার্ক করা থাকবে, প্রচুর ঘের থাকবে। যে দেখেন কটনের মধ্যে থাকছে, ঠিক আছে।
জি,
ওয়াও, কত সুন্দর থাকবে দেখেন, পুরোটার মধ্যে এরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর।
সবটিতে ম্যাচিং প্যান্ট।
সবগুলোর মধ্যে ম্যাচিং প্যান্ট থাকবে।
জি,
আর এগুলো অফার থাকবে মাত্র একদিনের জন্য, যে আগে কল করবেন, যে আগে নক করবেন, সে কিন্তু নিতে পারছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো 299 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর, হ্যাঁ রেডি করা, একদম ফুল রেডি করা টু পিস সেট কালেকশন গুলো আপনারা সাফান ফ্যাশন থেকে নিতে পারছেন।
299 টাকা। জি,
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আর অবশ্যই চলে আসবেন আমাদের এই শপে। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের তৃতীয় তলায় 299 নাম্বার দোকান, ঠিক আছে।
299।
খুবই চমৎকার, না চিনলে কল দিলেই ভাই আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
জি, না চিনলে কেউ কল দিলে হবে, রিসিভ করলে। জি,
মানে কত সুন্দর দেখেন, খুবই চমৎকার চমৎকার থাকছে। এই ল্যাভেন্ডার কালারের মধ্যে এটা দেখেন কত জোস থাকছে, এটা দেখেন কত চমৎকার থাকছে। ভাইরে ভাই, প্রত্যেকটা ভাইরাল প্রিন্ট থাকছে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একদম চমৎকার একটি ডিজাইন, বুকের মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকছে।
ও
এটা তো আরো সুন্দর থাকছে, পিঙ্ক কালার, একদম খুশি কাটার কাজ থাকছে। এটা আরো সুন্দর একটি কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো সবগুলো আমরা একটা অফারে দিয়ে দিচ্ছি। এগুলো 400-500 টাকা ছিল, আমরা সবগুলো অ্যাভারেজে দাম দিচ্ছি মাত্র 299 টাকা।
299।
এটা একদিনের অফার থাকবে। আর এগুলো কোয়ালিটি খুবই ভালো, রেডি করা, বডি থাকবে 42 পর্যন্ত অ্যাভেলেবেল।
জি
হ্যাঁ,
জি, বডি 42।
ওয়াও, কত সুন্দর থাকছে, খুবই চমৎকার চমৎকার কালেকশন গুলো। এগুলো two piece set, pant and হচ্ছে জামা। হ্যাঁ, একদম নতুন কালেকশন গুলো, হিট হিট কালেকশন গুলো আপনারা নিতে পারছেন। ওয়াও, খুবই নাইস এন্ড অসাধারণ থাকছে, ভাইরাল সব প্রিন্ট থাকছে। ওকে, লাস্ট যেটা দেখাবো এটাও চমৎকার একটি প্রিন্ট, পিওর সুতির মধ্যে। আমাদের হোলসেল দোকান, আমরা সেজন্য হোলসেলে দিচ্ছি। হ্যাঁ,
জি, এখন গাউন দেখাই, গরম তো।
এখন দেখাবো গাউন। হ্যাঁ, গাউন যারা পরে ফ্লোর টাচ গাউন গুলো, এগুলো কিন্তু 299 টাকা।
জি,
দেখেন একদম হিজাবের গাউন যেটাকে বলে, সেগুলো আমরা দিচ্ছি 299 টাকা। ওয়াও, 299 টাকায় সুন্দর সুন্দর গাউনগুলো নিতে পারছেন সাফান ফ্যাশন থেকে। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, অবশ্যই চলে আসবেন এই শোরুমে, তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা একদম ইজিলি পারচেস করতে পারছেন। ওয়াও, নাইস কালেকশন থাকছে। Last one very nice collection. দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধা। আপনারা চলে আসবেন নিউ সুপারের তিনতলায় 299 নাম্বার শপ।
200।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু অ্যাভেলেবেল থাকবে, আর কিভাবে নিতে হবে সবকিছু লেখা আছে।